আকাশ, এত রাতে তুমি এখানে, কিছু হয়েছে?
স্যার, অনেক বড় একটা সমস্যা হয়ে গেছে। রাফিন ইজাতিদের ক্যাম্প মাটির সাথে মিশিয়ে দিয়েছে।
কি বলছো এইসব? এত বড় একটা পদক্ষেপ নেয়ার আগে রাফিন একবারও আমার অনুমতি নেয়ার প্রয়োজন মনে করলো না।
স্যার, আমরা কি করব কিছুই বুঝতে পারছি না। এইমাত্রই খবরটা পেয়েছি, আর খবরটা পেয়েই সাথে সাথে আপনার কাছে ছুটে এসেছি।
খুব ভালো করেছো। রাফিনের পাগলামি এবার সীমা ছাড়িয়ে গেছে। এই পাগল ছেলেটাকে যে আমি কিভাবে বাঁচাবো। যাই হোক, তাড়াতাড়ি চলো আমাদের ক্যাম্পে, দেখি কি করা যায়। বাহ রাফিন বাহ, চমৎকার! তুমি একাই ইজাতিদের ক্যাম্প একেবারে মাটির সাথে মিশিয়ে দিয়েছ। তোমার এই সাহসিকতা দেখে আমি তো মুগ্ধ। ভাবছি এই বছর তোমাকে বিমান বাহিনীর জাতীয় বীর ঘোষণা করব।
সরি স্যার, আমি জানি আমি যা করেছি তা মোটেও ঠিক হয়নি, কিন্তু স্যার, আমি যদি আপনাদের কাছে অনুমতি চাইতাম তাহলে আপনি কখনো অনুমতি দিতেন না। তাছাড়া আমি আগেও অনেকবার আপনার কাছে অনুমতি চেয়েছিলাম, কিন্তু আপনি আমাকে বারবার কোনো না কোনো কারণ দেখিয়ে ফিরিয়ে দিয়েছেন।
রাফিন, তুমি কেন বুঝতে পারছো না? ইজাতিদের সাথে আমাদের দেশের অনেক মন্ত্রী সরাসরি যোগাযোগ রাখে। হ্যাঁ, তুমি যা করেছো তা আমাদের দেশ ও দেশের মানুষের জন্য ভালো করেছো, কিন্তু নিয়মের বাইরে গিয়ে কাজ করেছো। নিয়ম ভঙ্গ করার শাস্তি কি হতে পারে সেটা কি তুমি জানো না?
স্যার, ইজাতিরা আমাদের দেশের ভেতরে ঢুকে আমাদের জায়গায় ওদের ক্যাম্প বানিয়েছে। শুধুমাত্র ক্যাম্প বানিয়েই ওরা থেমে যায়নি, ওরা আমাদের দেশের বিরুদ্ধে ভয়ঙ্কর রকম ষড়যন্ত্র করছে। এই সব কিছুর প্রমাণ আমি আপনার কাছে যেমন দিয়েছি, তেমনি আমাদের প্রধানমন্ত্রীর কাছেও পাঠিয়েছি, কিন্তু আপনাদের কারো পক্ষ থেকেই কোনো পদক্ষেপ নেওয়া হয়নি।
তুমি ইজাতিদের বিরুদ্ধে সব প্রমাণ যখন প্রধানমন্ত্রীর কাছে পাঠিয়েছিলে, তখন প্রধানমন্ত্রী নিজে আমার সাথে দেখা করতে এসেছিল। আমাদের প্রধানমন্ত্রী নিজেও চায় ইজাতিদের এদেশ থেকে বের করে দিতে, কিন্তু ইজাতিদের সাথে আমাদের দেশের অনেক মন্ত্রী মিলে আছে। ওরা আমাদের দেশের মন্ত্রীদের ব্যাংক অ্যাকাউন্টে হাজার হাজার কোটি টাকা পাঠিয়েছে, তাই মন্ত্রীদের মুখ বন্ধ আছে। মন্ত্রীরা যদি রাজি না হয়, তাহলে আমাদের প্রধানমন্ত্রী কোনোভাবেই ইজাতিদের বিরুদ্ধে কোনো আইনি পদক্ষেপ নিতে পারবে না। আর এই কথাটা আমাকে বোঝানোর জন্যই প্রধানমন্ত্রী নিজে আমার সাথে গোপনে দেখা করতে এসেছিলেন। এইসব কথা কি আমি তোমাকে বলিনি?
স্যার, আমি আপনাকে সবই বলেছি। তাছাড়া আমি এটাও জানি আমাদের প্রধানমন্ত্রী তার দলের মন্ত্রীদের অনেকভাবে বোঝানোর চেষ্টা করেছে, কিন্তু কোনো লাভ হয়নি। অর্ধেকের বেশি মন্ত্রী ইজাতিদের পক্ষে আছে, তাই ওদের বিরুদ্ধে আইনের মধ্যে থেকে কিছুই করা সম্ভব ছিল না। তাই আমি নিয়মের বাইরে গিয়ে ওদের উচিত শিক্ষা দিয়েছি।
রাফিন, তুমি আমাদের বিমান বাহিনীর একজন দক্ষ পাইলট। তুমি এমন একজন পাইলট যাকে ছাড়া আমাদের বিমান বাহিনী অসম্পূর্ণ। হয়তো তোমার মতো দক্ষ আর সাহসী পাইলট এই মুহূর্তে আর একজনও নেই, কিন্তু নিয়ম ভঙ্গ করার শাস্তি তোমাকে পেতেই হবে। এই মুহূর্ত থেকে তুমি আমাদের বিমান বাহিনী থেকে বরখাস্ত হলে। তুমি এখন আর আমাদের বিমান বাহিনীর কেউ না।
স্যার, আমি জানতাম আমাকে এমন একটা শাস্তি পেতেই হবে, কিন্তু স্যার আপনি সবশেষে যেই কথাটা বললেন এটা আমার হৃদয়টা ভেঙে টুকরো টুকরো করে দিয়েছে। ঠিক আছে, আপনি যেহেতু বলেই ফেলেছেন আমি এই বিমান বাহিনীর কেউ না, তাহলে আজকের পর থেকে আমি ভুলে যাব যে আমি একসময় এই বিমান বাহিনীতে ছিলাম। ভালো থাকবেন স্যার। আর স্যার, একটা অনুরোধ আপনার কাছে, আমার এই ফাইটার জেট এমন কারো হাতে তুলে দিবেন না যে এটার যোগ্য না। দয়া করে অযোগ্য কারো হাতে আমার এই সঙ্গীকে তুলে দিবেন না।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি এখানে? আপনাকে কষ্ট করে আসার কি দরকার ছিল? আমাকে একবার জানালেই পারতেন, আমি আপনার কাছে চলে যেতাম।
আরে রাখো তোমার ফর্মালিটি, আমি তো আজকে অনেক খুশি। খবর কিন্তু আমার কাছেও পৌঁছাইয়া গেছে। তোমার ওই পাইলট নাকি ইজাতিদের নাকানি চোবানি খাওয়াইছে। ওই সাহসী ছেলেটা কোথায়? আমার মাইয়ার তো ভাই বিয়া হইয়া গেছে, নাইলে কিন্তু ওই পোলার লগে আমার মাইয়ার বিয়া দিয়া ওই পোলারে মাইয়ার জামাই বানাইতাম।
রাফিনকে আমি বরখাস্ত করেছি, কিছুক্ষণ আগেই ও এখান থেকে চলে গেছে। মনে হয় না আর এখানে কখনো আসবে।
কাজটা কিন্তু ভালো করো নাই, পোলাটা কিন্তু দেশটারে বাঁচাইছে। আর কেউ না জানুক, তুমি আর আমি তো জানি ইজাতিরা আমাদের দেশের ভেতরে কত অশান্তি করতাছিল, কত অন্যায় করতাছিল। ইজাতিরা তো তলে তলে আঙ্গ দেশটারে দখল করতে চাইতাছিল। আমার দলের মন্ত্রী গই টাকা পয়সা খাওয়াইয়া হাত কইরা নিছে। তোমার পাইলট যা করছে দেশের ভালো লেগেই করছে, তুমি তারে বরখাস্ত কেন করলা?
আরও একটা তথ্য দেই তাহলে। ইজাতিরা ওদের সব শক্তি নিয়ে আমাদের দেশের দিকে এগিয়ে আসছে। রাফিন যদি ইজাতিদের ক্যাম্প মাটির সাথে মিশিয়ে না দিত, তাহলে হয়তো ইজাতিরা এত বড় পদক্ষেপ নিত না। আমাদের দেশে ইজাতিদের ছোট একটা অংশ ছিল। পুরো পৃথিবীতে ইজাতিরা অনেক শক্তিশালী, ওদের অনেক শক্তিশালী বন্ধু আছে, আছে অনেক শক্তিশালী বাহিনী। এই সবই তো আপনার জানা আছে।
যতভাবেই আমারে বুঝাও, তোমার পাইলট যা করছে আমি কিন্তু তোমার পাইলটের পক্ষেই আছি। আর ইজাতিরা যতই শক্তিশালী হোক না কেন, আমাদের দেশে অগো কোনো জায়গা নাই। আমাদের দেশ নিয়ে যে নাক গলাইতে আসবো তার নাক কিন্তু একেবারে কাইটটা দিতে হইব।
এখন কি করব? ইজাতিরা তো আমাদের দেশ দখল করার জন্য এগিয়ে আসছে। আর ইজাতিদের নজর কেন আমাদের দেশের উপর পড়েছে সেটা তো আপনি আমার চেয়ে ভালো জানেন।
জানি জানি, সবই জানি। এই দেশ হইল স্বর্ণের খনি। এই স্বর্ণের লোভেই তো ইজাতিরা এই দেশ দখল করতে চায়। আর তেল গ্যাস তো আছেই। যাই হোক, সেনাবাহিনীর প্রধানরে খবর দেও, নৌবাহিনীর প্রধানরেও খবর দেও। তিন বাহিনীর প্রধান মিল্লা ইজাতিকে একেবারে উচিত শিক্ষা দিয়া দাও।
অবশেষে আপনার অর্ডার পেয়ে গেলাম। এখন আর আমাদেরকে কে আটকাবে? কিন্তু আফসোস, আপনি যদি আগেই অনুমতি দিতেন তাহলে নিয়ম ভঙ্গ করার অভিযোগে রাফিনকে আমি বিমান বাহিনী থেকে বের করে দিতাম না।
আরে ব্যাপার না, ব্যাপার না, তুমি বের কইরা দিছো তো কি হইছে? আমি দেখা করবো না তোমার পাইলটের লগে। তুমি তোমার অন্য পাইলট গো খবর দিয়া দাও, ঘটনা কিন্তু শুরু হইয়া গেছে। আকাশ মিয়া, তোমাকে স্যার কিন্তু ইজাতি থেকে টাকা পয়সা খাইছে, বুঝছো তো? একটা কাজ করো, হ্যাঁ রে উপরে পাঠাইয়া দাও, নাইলে কিন্তু ঝামেলা হইব পরে, কইয়া দিলাম, বুঝছো? বুঝতে পারছো তো ব্যাপারটা? বুঝাইতে পারছি তো? আশা করি বুঝাইতে পারছি, বুঝছো তো? নাকি আরো বুঝাইতে হইব? না থাক, আর বুঝান দরকার নাই, একেবারে বুঝা গেছে, একেবারে উপরে পাঠাইয়া দাও। আমি এখন যাইতাছি রাফিনের কাছে, বুঝছো? রাফিন তোমাকে পরবর্তী হেড হইব, বুঝছো? রাফিনে এখন মেইন থাকবো, আর এখন যে মেন আছে হ্যাঁ একেবারে উপরে পাঠাইয়া দাও, বুঝছো? চুপে চাপে কাজ করবা, কেউ যেন জানতে না পারে, বুঝছো? বুঝছো? এখন আমি যাই, বুঝছো? গেলাম গেলাম, কিন্তু কাজটা কইরা ফেলাইও। আরে পাইলট মিয়া, তুমি এইখানে কি করো? তোমারে তো আমি সব জায়গায় খুঁজতাছি। ইজাতিরা তো আমাদের শান্ত দেশটারে অশান্ত বানাইতে চাইতাছে। চলো মিয়া, ইজাতি গো দেখাইয়া দেই, আমরাও কিন্তু কম না।
মহামান্য প্রধানমন্ত্রী, আপনি এখানে? কিন্তু আমাকে তো বিমান বাহিনী থেকে বের করে দেয়া হয়েছে। আপনার কাছে হয়তো এই খবরটা পৌঁছায়নি।
আরে মিয়া, তোমারে যে বিমান বাহিনী থেকে বাইর করছে তারই তো আমি দুনিয়া থেকে বাইর কইরা দিছি, বুঝছো না কি ব্যাপারটা? বোঝো নাই? মানে উপরে পাঠাইয়া দিছি, কারণ সে ওই জাতি গোয়েন্দা ছিল।
এইসব আপনি কি বলছেন? স্যার এই জাতিদের সাথে জড়িত ছিল? আপনি কি সত্যিই স্যারকে?
আরে মিয়া, তোমার স্যারের লাশ এখন অফিসে পইরা রইছে, বিশ্বাস না হইলে চেক কইরা দেখো গিয়া। কাজটা করতে অনেক কষ্ট হইছে, তোমারই বন্ধু আকাশে দিয়া কাজটা করাইছি। আসল কথা হইল বেইমান গো জায়গা এই দেশে নাই। যাই হোক, তোমার হাতে আমার বিমান বাহিনীর দায়িত্ব তুইলা দিয়া গেলাম। তুমি এখন তোমার মনের মতো কাজ করতে পারবা, পুরা স্বাধীনতা দিলাম। আর সেনাবাহিনী একটু ব্যস্ত আছে, বুঝতেই তো পারতাছো দেশের অবস্থা খুব একটা ভালো না, সব জায়গায় শুধু বেইমান আর বেইমান। ওই বেইমানগুলারে শেষ করার কাজ করতেছে, বুঝতে পারছো? তুমি নৌবাহিনী নিয়ে সামনে আগায়া যাও, সেনাবাহিনী কাজ শেষ করেই আবার তোমাকে পিছে যোগ দিব, বুঝতে পারছো তো? আশা করি বুঝতে পারছো।
মাননীয় প্রধানমন্ত্রী, আপনি কি বলছেন আমি কিছুই বুঝতে পারছি না। সব কিছু আমার মাথার উপর দিয়ে যাচ্ছে, আমি তো কিছুই বুঝতে পারছি না।
আরে মিয়া, রাজনীতি করা আমার কাজ, তোমার এত চিন্তা ভাবনা করতে হইব না। তুমি জাতি বাহিনীরে ঠেকাও।